বিয়ের আগে পারফেক্ট ফিগার পেতে জিমে গেল আদ্রিত ও কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বছরের শেষ লগ্নে এসে বাহু লগ্না ছবি দিয়েছিলেন কৌশাম্বী আদ্রিতের সাথে মিলিত হয়ে। নিজেদের সম্পর্ক ইনস্টাগ্রামে অফিসিয়ালি তারা জানান দিয়েছে। টেলিপাড়ায় জোর গুঞ্জন, এই শীতেই চার হাত এক হচ্ছে মিঠাইয়ের ইচ্ছেবাবু আর অনস্ক্রিন দ্বিতীয়ার। শুরুতে শোনা গিয়েছিল জানুয়ারিতেই নাকি শুভ কাজ সারবেন, কিন্তু আরেক সূত্র বলছে জানুয়ারি নয়, ফেব্রুয়ারির শেষে কিংবা মার্চে চার হাত এক হবে। এই মুহূর্তে ফুলকি সিরিয়ালে অভিনয় করছে কৌশাম্বী। নায়িকার মনে এখন বসন্তের হাওয়া, জোর কদমে নাকি কেনাকাটা চলছে। কিন্তু শুধু কি শপিং আটকে থাকলে হবে? বিয়ের আগে শরীরচর্চায় মন ফুলকির চায়ের। এদিন জিম থেকে মিরর সেলফি পোস্ট করলেন কৌশাম্বী, সঙ্গে জানালেন তার বাঁচার ধরন। অভিনেত্রী জানান যে আমি ফিটফাট লাইফস্টাইল পছন্দ করি, তাই জিমে এসেছি। কিন্তু টেলিপাড়ার অন্দরে গুঞ্জন, বিয়ের আগে ফিট থাকতেই অভিনেত্রী জিম করছে নিয়মিত। তো বন্ধুরা, কৌশাম্বী ও আদ্রিতের বিয়ে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।